Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে নিরূপক বা Discriminant নিয়ে আলোচনা করব। তো নিরূপক বা Discriminant সাধারণত দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে প্রযোজ্য কথাটি। এখন আমরা যখন দ্বিঘাত সমীকরণের সমাধান করি, অর্থাৎ দ্বিঘাত সমীকরণ বলতে আমরা যে সমীকরণ বলি যে x square plus 5x plus 6 সমান 0 বা x square plus x plus 1 সমান 0, অর্থাৎ এই টাইপের যে সমীকরণগুলো সমাধান করি, সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে এক্সের দুটি করে মান বেরোয়, আর এই দুটি করে মানকে বলা হয় এক্সের বীজ বা এই সমীকরণটির বীজ। তাহলে এই সমীকরণ দুটির সমীকরণের বীজ কেমন হবে সেটা কিন্তু এই নিরূপক দিয়ে আমরা নিরূপণ করতে পারি। নিরূপক কথার অর্থ হলো নিরূপণ করা। তো সেই নিরূপণ, বীজের নিরূপণ, অর্থাৎ দ্বিঘাত সমীকরণের বীজের প্রকৃতি কেমন হবে সেটা কিন্তু এই b square minus 4ac বা নিরূপক এর মাধ্যমে আমরা নিরূপণ করতে পারি। তো দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ আমরা জানি x square plus b x plus c সমান 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা আর a is not equal to 0। তাহলে এই সমীকরণ থেকে সমীকরণটা যদি এরকম হয় তাহলে আমরা এক্সের দুটো মান পাই, এক্সের দুটো মান পাই বা দুটো বীজ পাই এই সমীকরণে। সেটা শ্রীধরাচার্য সূত্র থেকে আমরা বলতে পারি যে এক্স সমান minus b plus minus square root of b square minus 4ac by 2a। অর্থাৎ এই দ্বিঘাত শ্রীধরাচার্য সূত্রের থেকে আমরা এক্সের দুটো মান পাই, একটা প্লাস দিয়ে আর একটা মাইনাস দিয়ে। তাহলে যখন প্লাস দিয়ে লিখবো তখন minus b plus square root of b square minus 4ac by 2a, আর একটা হবে এক্সের মান minus b minus square root of b square minus 4ac by 2a। অর্থাৎ এই দুটো বীজ পেলাম। এখন এই যে রুটের মধ্যে যেটা আছে b square minus 4ac, এই b square minus 4ac, এই বি স্কোয়ার মাইনাস 4acকেই বলা হয় যে নিরূপক। অর্থাৎ b square minus 4ac এর মান কত হবে সেটা দেখে আমরা বীজদ্বয়ের প্রকৃতি নির্ণয় করতে পারি। তো তার জন্য শ্রীধরাচার্যের সূত্র লিখতে হবে না। b square minus 4ac কেবল দ্বিঘাত সমীকরণটা দেখলে এই এক্স স্কোয়ারের সহগ কে আছে, এক্সের সহগ কে আছে আর ধ্রুবক সংখ্যা কে আছে, এই দ্বিঘাত সমীকরণ দেখলেই কিন্তু আমরা সেখান থেকে এই নিরূপক বের করতে পারি, আর নিরূপক বের করে বীজদ্বয়ের প্রকৃতি কেমন হবে সেটা আমরা বলতে পারি। তো সমাধান করার আগে, অর্থাৎ এক্সের মান বের করার আগে সমীকরণটা দেখেই, দ্বিঘাত সমীকরণটা দেখেই আমরা সেখান থেকে নিরূপকের মান বের করে নেব এবং সমাধান করার আগেই, অর্থাৎ এক্সের মান বের করার আগেই আমরা বলতে পারবো যে এক্সের যে মান বেরোবে সেগুলো কেমন হবে। তো যেমন b square minus 4ac এর মান যদি শূন্য হয় তাহলে বীজদ্বয় বাস্তব হবে আর সমান হবে, অর্থাৎ এক্সের মান দুটো পরপর সমান বেরোবে যদি b square minus 4ac এটা সমান শূন্য হয়। আর b square minus 4ac এটা যদি শূন্য চেয়ে বড় কিছু হয় তাহলে বীজদ্বয় হবে বাস্তব আর অসমান, অর্থাৎ এক্সের যে মান দুটো সেই মান দুটো কিন্তু বাস্তব বেরোবে এবং অসমান বেরোবে, পরস্পর সমান হবে না যদি b square minus 4ac এটা শূন্যর চেয়ে বড় হয়। আর b square minus 4ac এটা যদি শূন্যর চেয়ে ছোটো হয় তাহলে কিন্তু বীজদ্বয় হবে কাল্পনিক, অর্থাৎ এর সমাধান আমরা করতে পারবো না। তো এরকম কিছু এক্সাম্পল আমি এখানে রেখেছি। দেখো, প্রথমে B square minus 4ac is greater than 0, তাহলে কী হবে? এখানে বীজদ্বয় বাস্তব এবং পরস্পর অসমান। এটা কোন সমীকরণে হয়? তো এখানে আমি একটা সমীকরণ লিখে নিয়েছি x square plus 5x plus 6 সমান 0। এই সমীকরণের বীজদ্বয় এখান থেকে দেখে আমরা বলতে পারছি, আমরা আগেই দেখেছি যে শূন্যর চেয়ে বড় হলে নিরূপক বীজদ্বয় বাস্তব হয় এবং অসমান হয়। তা আমরা দেখব যে এর নিরূপক কত বেরোচ্ছে এবং সেখান থেকে আমরা এর বীজদ্বয় কত কত পাচ্ছি। তো এখানে এক্সের সহগ এক্স স্কোয়ার সহগ 1, এখানে 5, এখানে 6। তাহলে এখানে যদি আমরা নিরূপক বের করি, এখানে এ সমান, যেখানে এ থাকার কথা, এখানে সমান কি সংখ্যা নেই মানে 1 আছে, বি এর জায়গাতে 5 আছে আর সি এর জায়গাতে 6 আছে। অতএব নিরূপক b square minus 4ac সমান বি এর মান 5, তাহলে 5 স্কোয়ার মাইনাস 4ac, এর মান 1 আর সি এর মান 6, তাহলে পেলাম 5 5 25 মাইনাস 4 1 4, 4 6 24, এটা সমান 1 বেরোলো, আর 1 অবশ্যই শূন্যের চেয়ে বড়। তাহলে এই সমীকরণটা সমাধান না করেই যেহেতু এই নিরূপকের মান শূন্যের চেয়ে বড় বেরিয়েছে, তাহলে আমরা বলতে পারবো এই সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং পরস্পর অসমান, অর্থাৎ সমান হবে না। তো আমরা এখানে সমাধান করে দেখি সমান হয় কি না হয়। এটা সমান 0, তাহলে এটা উৎপাদক বিশ্লেষণ করব, 6কে ভেঙে 5 করতে হয়, তাহলে আমরা জানি 3 দুগুণে 6 হয়, অর্থাৎ 3 প্লাস 2 এক্স প্লাস 6 সমান 0 বা x square plus 3x plus 2x plus 6 সমান 0। এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস 3, আর এখান থেকে এক্স 2 কমন নিলে এক্স প্লাস 3 এটা সমান 0, তাহলে এক্স প্লাস 3 কমন নিলে এক্স প্লাস 2 থাকবে, এটা সমান 0। তাহলে এখানে এক্স প্লাস 3 এটা সমান 0 লিখতে হবে, বা এখান থেকে পাবো এক্স সমান মাইনাস 3, আর এক্স প্লাস 2 সমান 0 লিখতে হবে, এখান থেকে পাবো এক্স সমান মাইনাস 2। তাহলে বীজদ্বয় মাইনাস 3 বেরোলো আর মাইনাস 2 বেরোলো, অর্থাৎ নিরূপক যখন শূন্যর চেয়ে বড় তখন বীজদ্বয় বাস্তব এবং সে দুটো অসমান, আমরা দেখতে পাচ্ছি এখানে অসমানই বেরিয়েছে। এরপরে b square minus 4ac is less than 0 হলে কী হবে? তাহলে এই সমীকরণটা যে দেখছি, আমরা প্রথমে দেখে নেব যে এর নিরূপক কত বেরোচ্ছে। এর নিরূপক এখানে এ মানে 1, বি মানে 1, সি মানে 1, তাহলে এখানে এ সমান 1, বি সমান 1 ও সি সমান 1। তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান কত বেরোয় দেখা যাক। B square minus four AC সমান বি মানে 1, A square minus four A C, তাহলে পেলাম 1 1-কে 1 মাইনাস 4 1-কে 4, তাহলে এটা হলো মাইনাস 3, আর মাইনাস 3টা নিঃসন্দেহে শূন্য চেয়ে ছোটো। তাহলে কী হবে? তাহলে এই সমীকরণটা আমরা যখন সমাধান করব, এই সমীকরণটা সমাধান করলে বীজদ্বয় কাল্পনিক বেরোবে, X square plus X plus one। আমরা এটা যেমন উৎপাদক বিশ্লেষণ করে সমাধান করতে পারলাম, এটা উৎপাদক বিশ্লেষণ করে সমাধান করার চেষ্টা করলে অনেক কঠিন হবে ব্যাপারটা, তো সেই জন্য আমি শ্রীধর আচার্য সূত্র দিয়ে সমাধান করব। তাহলে এ 1, বি 1, সি 1, অতএব এক্স সমান minus B plus minus B square minus four A C by two A, অর্থাৎ 2 ইন্টু 1, 2 এ অর্থাৎ 2 ইন্টু 1। তাহলে এখানে হচ্ছে মাইনাস 1 প্লাস মাইনাস রুট অফ, এখানে 1 1-কে 1 আর 4 1-কে 4, 1 মাইনাস 4 অর্থাৎ মাইনাস 3 বাই 2। তাহলে কি হলো? তাহলে এই যে রুটের মধ্যে মাইনাস 3 এলো, এর মান কিন্তু আমরা জানি না। তাহলে এর মান আমরা রুটের মধ্যে মাইনাস কোনো সংখ্যা থাকলে বা ঋণাত্মক সংখ্যা থাকলে তার মান আমরা বের করতে পারি না, তখন এই টোটাল সংখ্যাটাকে কাল্পনিক বলা হয়। তাহলে বীজদ্বয় কাল্পনিক, বীজদ্বয় কাল্পনিক। তাহলে আমরা পেলাম যে নিরূপক লেস দেন 0 হলে এই সমীকরণের নিরূপকটা লেস দেন 0, সেই জন্য এর বীজদ্বয় কাল্পনিক বেরোচ্ছে। আর একটু আগে দেখলাম কি B square minus four AC greater than 0 হলে বীজদ্বয় বাস্তব কিন্তু পরপর অসমান বেরোচ্ছে। এবার আমরা দেখব যে B square minus four AC সমান 0 হলে বীজদ্বয় কেমন হচ্ছে। আমরা এখানে দেখেছি যে বি লিখেছি যে B square minus four AC সমান 0 হলে বীজদ্বয় নাকি বাস্তব আর সমান হবে। তো এই উদাহরণটা নিয়ে আমরা এটা যাচাই করব যে বীজদ্বয় বাস্তব ও সমান হচ্ছে কিনা। তো তার জন্য আমরা একটা সমীকরণ নেব, এক্স স্কোয়ার মাইনাস 14x plus 49, এটা সমান 0। এখন এটা লেখা যায় এক্স তার হোল স্কোয়ার, আর 49টা লেখা যায় 7 তার হোল স্কোয়ার, বাকি থাকছে 2ab, 2ab সমান 0। তাহলে কি হলো? তাহলে এটা উৎপাদকে বিশ্লেষণ করার চেষ্টা করছি এখন। তার আগে আমরা দেখে নিই যে নিরূপক কত বেরোয়, এ 1, বি মাইনাস 14, সি 49। এখানে আমরা সমাধান করার আগে নিরূপক বের করব বীজদ্বয়ের প্রকৃতি কত হবে সেটা জানার জন্য, কেমন হবে প্রকৃতি। তাহলে এ সমান 1, বি সমান -14 ও সি সমান 49, অতএব B square minus 4ac সমান বি এর মান -14, তাহলে -14 স্কোয়ার মাইনাস 4, এর মান 1 আর সি এর মান 49 বসিয়ে দিলাম। তাহলে আমরা নিরূপক বের করছি, তাহলে 14 14 196 আর মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস 4 একে 4 আর 4 আর 49 গুণ করতে হবে, 4 নং 36-এর 6, 4 4 16, হাতে 3, তাহলে এখানে হলো 196। তাহলে 196 মাইনাস 196 সমান 0, তাহলে নিরূপক 0 বেরিয়েছে, সুতরাং বীজদ্বয় সমান হওয়ার কথা। দেখা যাক এখানে এই যে সমীকরণ নিলাম এর বীজদ্বয় সমান হয় কিনা। তো তাহলে কি, তাহলে আমরা এই যে সমীকরণটিকে এটা বাদিকটাকে আমরা a square minus 2ab plus b square এই ফর্মে লিখেছি, এটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে a minus b whole square সমান 0, তো x minus 7 into x minus 7 is equal to 0। তাহলে এখান থেকে লেখা যায় প্রথমে এক্স মাইনাস 7 সমান 0 বা এক্স সমান 7, আর এখানে পরের পার্টটা এক্স মাইনাস 7 সমান 0 বা এক্স সমান 7। তাহলে এক্সের যে দুটো মান তারা কিন্তু পরপর সমান বেরিয়েছে, তার কারণ কি? কারণ নিরূপক 0 ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে দ্বিঘাত সমীকরণের নিরূপক এর মান যখন 0 বেরোয় তখন বীজ দুটি বাস্তব হয় আর পরপর সমান হয়। যখন নিরূপক শূন্যর চেয়ে বড় হয় তখন বীজ দুটো বাস্তব হয় এবং পরস্পর অসমান হয়, সমান হয় না, আলাদা আলাদা মান বেরোয়। আর যখন নিরূপকের মান এই শূন্যের চেয়ে ছোটো হয় তখন বীজদ্বয় কাল্পনিক হয়। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলো অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।